আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আজকে আমি তোমাদের মাঝে আবারও একটি পর্তুগাল ভাষার নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তোমরা যদি এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখে থাকো ধৈর্য নিয়ে, তাহলে আমি তোমাদের খুব সহজেই পর্তুগাল ভাষা শেখাতে পারবো। তো কথা না বেরিয়ে চলো ভিডিওটি শুরু করা যাক। বাংলা ভাষায় আমি কেনাকাটা করতে যাচ্ছি, যার পর্তুগাল অর্থ হলো এস্তো ইন্দো ফাজের কম্প্রাস। বাংলা ভাষায় আমি কেনাকাটা করতে যাচ্ছি, যার পর্তুগাল অর্থ হলো এস্তো ইন্দো ফাজের কম্প্রাস। বাংলা ভাষায় আমি নতুন একটি চাকরি খুঁজছি, যার পর্তুগাল অর্থ হলো এস্তো প্রকুরান্দো উম নোভো এমপ্রেগো। বাংলা ভাষায় আমি নতুন একটি চাকরি খুঁজছি, যার পর্তুগাল অর্থ হলো এস্তো প্রকুরান্দো উম নোভো এমপ্রেগো। বাংলা ভাষায় আপনি দেখতে সুন্দর, যার পর্তুগাল অর্থ হলো ভোসে এ বনিতা। বাংলা ভাষায় আপনি দেখতে সুন্দর, যার পর্তুগাল অর্থ হলো ভোসে এ বনিতা। বাংলা ভাষায় আমি একজন ছাত্র, যার পর্তুগাল অর্থ হলো এউ সৌম এস্তোদান্তে। বাংলা ভাষায় আমি একজন ছাত্র, যার পর্তুগাল অর্থ হলো এউ সৌম এস্তোদান্তে। বাংলা ভাষায় আমার একটি বিড়াল আছে, যার পর্তুগাল অর্থ হলো এউ তেনহো উমগাতু। বাংলা ভাষায় আমার একটি বিড়াল আছে, যার পর্তুগাল অর্থ হলো এউ তেনহো উমগাতু। বাংলা ভাষায় আমি কি আপনার সাথে আসতে পারি, যার পর্তুগাল অর্থ হলো পোসো ইর কমভোসে। বাংলা ভাষায় আমি কি আপনার সাথে আসতে পারি, যার পর্তুগাল অর্থ হলো পোসো ইর কমভোসে। বাংলা ভাষায় আমি বাংলাদেশ থেকে এসেছি, যার পর্তুগাল অর্থ হলো এউ সৌদু বাংলাদেশ। বাংলা ভাষায় আমি বাংলাদেশ থেকে এসেছি, যার পর্তুগাল অর্থ হলো এউ সৌদু বাংলাদেশ। বাংলা ভাষায় এটা কি বিনামূল্যে, যার পর্তুগাল অর্থ হলো এ দিগ্রাসা। বাংলা ভাষায় এটা কি বিনামূল্যে, যার পর্তুগাল অর্থ হলো এ দিগ্রাসা। বাংলা ভাষায় আমার কাছে টাকা নেই, যার পর্তুগাল অর্থ হলো এউনাউ তেনহো দিনহেইরু। বাংলা ভাষায় আমার কাছে টাকা নেই, যার পর্তুগাল অর্থ হলো এউনাউ তেনহো।
Dinheiro. Bangla ভাষায় আপনি কি আমাকে এটা দিতে পারেন? যার পর্তুগাল অর্থ হলো Você pode me dar isso? Bangla ভাষায় আপনি কি আমাকে এটা দিতে পারেন? যার পর্তুগাল অর্থ হলো Você pode me dar isso? Bangla ভাষায় আমাকে এটা দেখান, যার পর্তুগাল অর্থ হলো Mostre-me isso. Bangla ভাষায় আমাকে এটা দেখান, যার পর্তুগাল অর্থ হলো Mostre-me isso. Bangla ভাষায় আমার মোবাইল ফোনটি কোথায়? যার পর্তুগাল অর্থ হলো Onde está o meu telemóvel? Bangla ভাষায় আমার মোবাইল ফোনটি কোথায়? যার পর্তুগাল অর্থ হলো Onde está o meu telemóvel? Bangla ভাষায় আমি কি চেষ্টা করে দেখতে পারি? যার পর্তুগাল অর্থ হলো Posso tentar? Bangla ভাষায় আমি কি চেষ্টা করে দেখতে পারি? যার পর্তুগাল অর্থ হলো Posso tentar? Bangla ভাষায় আমি কি একটি ছবি তুলতে পারি? যার পর্তুগাল অর্থ হলো Posso tirar uma foto? Bangla ভাষায় আমি কি একটি ছবি তুলতে পারি? যার পর্তুগাল অর্থ হলো Posso tirar uma foto? Bangla ভাষায় আপনি কি আমাকে এটা দিতে পারেন? যার পর্তুগাল অর্থ হলো Você pode dar-me isso? Bangla ভাষায় আপনি কি আমাকে এটা দিতে পারেন? যার পর্তুগাল অর্থ হলো Você pode dar-me isso? Bangla ভাষায় আমি তোমাকে ভালোবাসি বাবা, যার পর্তুগাল অর্থ হলো Eu te amo pai. Bangla ভাষায় আমি তোমাকে ভালোবাসি বাবা, যার পর্তুগাল অর্থ হলো Eu te amo pai. Bangla ভাষায় আমি তোমাকে ভালোবাসি মা, যার পর্তুগাল অর্থ হলো Eu te amo mãe. Bangla ভাষায় আমি তোমাকে ভালোবাসি মা, যার পর্তুগাল অর্থ হলো Eu te amo mãe. Bangla ভাষায় আমি আপনার সাথে কথা বলতে চাই, যার পর্তুগাল অর্থ হলো Eu quero falar com você. Bangla ভাষায় আমি আপনার সাথে কথা বলতে চাই, যার পর্তুগাল অর্থ হলো Eu quero falar com você. Bangla ভাষায় এটা একটা বিস্ময়কর দিন, যার পর্তুগাল অর্থ হলো É um dia maravilhoso. Bangla ভাষায় এটা একটা বিস্ময়কর দিন, যার পর্তুগাল অর্থ হলো É um dia maravilhoso. Bangla ভাষায় আমি আজ খুব খুশি, যার পর্তুগাল অর্থ হলো Estou muito feliz hoje. Bangla ভাষায় আমি আজ খুব খুশি, যার পর্তুগাল অর্থ হলো Estou muito feliz hoje.
বাংলা ভাষায় আমি এখন খেতে চাই, যার পর্তুগাল অর্থ হলো Eu quero comer agora. Bangla ভাষায় আমি এখন খেতে চাই, যার পর্তুগাল অর্থ হলো Eu quero comer agora. Bangla ভাষায় আমি অসুস্থ বোধ করছি, যার পর্তুগাল অর্থ হলো Estou me sentindo doente. Bangla ভাষায় আমি অসুস্থ বোধ করছি, যার পর্তুগাল অর্থ হলো Estou me sentindo doente. Bangla ভাষায় আমি এখন কাজ করছি, যার পর্তুগাল অর্থ হলো Eu estou trabalhando agora. Bangla ভাষায় আমি এখন কাজ করছি, যার পর্তুগাল অর্থ হলো Eu estou trabalhando agora. Bangla ভাষায় আপনার ছুটি কেমন ছিল, যার পর্তুগাল অর্থ হলো Como foram as suas férias. Bangla ভাষায় আপনার ছুটি কেমন ছিল, যার পর্তুগাল অর্থ হলো Como foram as suas férias. তো এভরিওয়ান, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি তোমাদের কাছে আমাদের ভিডিওগুলি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে দেবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, যেন তোমরা এরকম ভিডিও রোজ পেতে পারো। আর হ্যাঁ, আমাদের কাছে কিন্তু বিভিন্ন ধরনের ভাষা শিক্ষার বই পাওয়া যায়। তোমরা চাইলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে বিভিন্ন ধরনের ভাষা শিক্ষার বই সংগ্রহ করে নিতে পারো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো। আল্লাহ হাফেজ।